Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তো সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে চলে এসেছি ফুল তুলতে। এখান থেকে তোমাদের সাথে শুরু করলাম কথা বলা। তা ফুল তুলে শেষ করিনি, তার মধ্যে অনেক আছে, যেমন বাসন, ঘর মোছা, জল তোলা, কাচাকাচি করা, সব কিছু কাজ করে মুখে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। বসে পড়েছি চা নিয়ে। আর আজকে শশা দিয়ে মুড়ি খাবো বলে শশা দিয়ে মুড়ি নিয়েছি, একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দেখো ভাতটা নামানো হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। বাজার দিয়ে মাছ পাঠিয়েছে, মাছটাকে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর এমনকি দেখো ভাজাও হয়ে গেছে মাছগুলো। আর সবার লাস্টে দিলে মাছের মাথাগুলো দিলাম, বুঝতে পারছো তো? আগে মাছগুলো ভেজে নিয়েছি, তারপর লাস্টে মাছের মাথা দিয়েছি। আর দেখো এখানে একটা মানে পাশে আমার একটা জায়গা রয়েছে, তাতে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম পিস পিস করে আলু। মানে যেই এখন যে তরকারিটা রান্না করবো এইরকম আলু লাগবে বলে ওটা নিলাম। আর যে আলুটা দেখালাম তোমাদেরকে ওইটা ভাজা করবো তার জন্য, বুঝতে পারছো? আমি তো সবজি কী করে জানো তো, কেটে মানে গোটা গোটা রেখে দিই, ঠিক আছে? যেমন যে কোনো শাকটা কেটে ফেলি, আর যেমন বেগুন, তারপরে তোমার কলা, আলু, ছাঁচি কুমড়ো, এরকম যা তো জানিস যা হয় এগুলো গোটা গোটা ছুটে রেখে দিই, ঠিক আছে? যেগুলো বড় সেগুলো হয়তো একটা ফালি দিলাম, যেরকম করে রেখে দিই, পরে আমি পিস পিস করে নিই। আর দিয়ে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন কুচি দিয়ে আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? আর এদিকে ওই পাত্রের মধ্যে জল যেটাতে আলু ধুয়ে তুলে নিলাম না, ওর মধ্যে একটু হলুদ দিয়েছি। কেন বলতো, কলা যদি হলুদ দিয়ে না ধুয়ে নিই না, কলার তরকারিটা কালো কালো হয়ে যাবে, জানো তো? এরকম ভুল আমার আগে অনেক হয়েছে জানো, কিন্তু সত্যি কথা বলতে আমার বর খেয়ে নিত জানো, কিছু বলতো না, ঠিক আছে? এইরকম। তা দেখো আলু ভাজা তুলে নিয়ে ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তার মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার হচ্ছে কি ফোড়নটা হয়ে গেল। ফোড়নটা করে নিয়ে এবার আলু আর কড়াইতে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে এবার ভালো করে ভাজা করছি। আর আমার জানো তো কড়াই মানে মানে তেলের উপরে যে কোনো সবজিটা এরকম কষিয়ে না নিলে না আমার ভালো লাগে না, কেন জানি না। তা সবজিটা কিছুক্ষণ ভাজা ভাজা করলাম, তারপর দিলাম নুন। আর নুন দিলে তো সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়, আর দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? মানে নরম হয়ে যেহেতু আসে তার জন্য। তা দেখো নুনটা দিয়ে তো ভাজা ভাজা করে নিলাম, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা দেখে বুঝতেই পারছো। এবার এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো, যেহেতু নিরামিষ হবে তো তার জন্য। <clears throat> যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর একটু আদা, এটা দিয়ে দেবো। আর টমেটোটাকে আমি ঘষে নিয়েছিলাম, তাহলে না তরকারির যে গ্রেভিটা খুব সুন্দর হয়, বুঝতে পারছো, তার জন্য। আর মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি, ওই হাফ কাপেরও কম, বুঝতে পারছো? দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর আমি কিন্তু গ্যাসটাকে কমাবো না, গ্যাসটা কিন্তু আমার হাই আছে জানো তো। কষাতে কষাতে মশলা কষাতে কষাতে মশলাও কষানো হয়ে যাবে, আমার কিন্তু তরকারিটা আমার অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এ দেখো দেখতে পাচ্ছ তরকারি থেকে মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এই মুহূর্তে দিয়ে দেবো আমি জল। এই দেখো, আর জলটা দিয়ে কিন্তু আমি কিন্তু সঙ্গে সঙ্গে মাছটা দিই না, একটু ঝোলটা ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে তারপরে ওই ফুটন্ত জলের উপরে আমি মাছ দিই। এমনকি দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা, কারণ নাহলে তো আলুটা সিদ্ধ হতে টাইম লাগে, কিন্তু আমার যা তরকারি কষানো অতটা টাইম লাগে না। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, আর কালার দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে যেন চিকেন রান্না হচ্ছে, তাই না বলো? এবার এই সময় দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছটা দিয়েও কিন্তু একটুখানি ফোটাবো, যাতে সব মাছগুলো ভিতরে নুন মানে মশলা নুন সব মানে ঢুকে যায়, বুঝতে পারছো? খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে যদি তুমি ধনেপাতা দাও ধনেপাতা দিলাম, বা কখনো মিট মশলা দিই, কখনো গরম মশলা দিই, যখন যেরকম। আজকে যেহেতু ধনেপাতাটা আছে বলে তার জন্য দিলাম। আর টাটকা মাছ বেশ ভালো লাগবে তার জন্য, আর খেতেও সুন্দর হয়েছিল জানো তো। এই দেখো নামিয়ে নিলাম। আর আমি একটা ছড়ানো জায়গায় নামালাম, কেন বলো তো? তাহলে মাছের পিসগুলো দেখতে পাবো। ছেলে মেয়ে তো মানে পেটির মাছের কাঁটা বাছতে ভালো হয়, তাই অন্য মাছ খেতে চায় না, পেটির মাছই খেতে চায়। জানো এত বড় হয়ে গেছে তাও এখনো মাছ ভেজে খেতে পারে না জানো। তা তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি, নামিয়ে নিয়ে আবারও একটা জায়গা নিয়ে নিয়েছি। ছাঁচি কুমড়োটা এরকম করে ছুলে এরকম করে ভাগ করে রেখে দিয়েছি, ঠিক আছে? এবার আমি যেমন পিস করবো সেমন করবো। তা আজকে যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করবো তার জন্য এরকম গ্রেটারের সাহায্যে এটা দিয়ে নেবো। নাহলে অনেক সময় কী করি বলো তো, আলু ভাজার মতন কেটে নিই জানো তো। তা তরকারি যে নামিয়েছি ওই কড়াইটাই আমি বসিয়েছি। তোমরা তো জানো আমি রান্না করতে গেলে বেশি বাসন আমার হয় না। তা ওই কড়াইয়ের মধ্যে দিলাম তেল, তার মধ্যে দিলাম কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এটা দিয়ে ফোড়নটা একটু ভেজে নেবো। ভেজে নিয়ে যে ছাঁচি কুমড়োটাকে কেটে রেখেছি কি না সেটা এরপরে দিয়ে দেবো, বুঝতে পারছো? আর তার আগে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে। আদা দিলে যেহেতু মাছ হবে, আর আদা দিলে যে কোনো জিনিস দেখবা খেতে তার টেস্টই আলাদা হয়, তাই না? দেখো আদা, লবণ, নুন সব কিছু মশলাটাই কষিয়ে নেবো, তাহলে বেশ ভালো হবে। তাহলে মশলাটা কষানো হয়ে গেলো, মশলাটা আর কাঁচা রইলো না। এবার দিয়ে দেবো ছাঁচি কুমড়োগুলো। এই দেখো ছাঁচি কুমড়ো দিয়ে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে এগুলোকে ভাজা করে নেবো। অনেক সময় ঢাকা দিই, কিন্তু যেহেতু কাছে থাকি তো গ্যাসের কাছে, নাড়াচাড়া করতে করতে ধরো ওইটা কাজ নাড়াচাড়া করতে তো অন্য একটা কাজও করি, করতে করতে আস্তে আস্তে খুব সুন্দর হয়ে যায়। আর যেরকম গ্যাসটা যেমন রাখা দরকার সেরকমই রাখি, বুঝতে পারছো? যেটা হাই রাখা দরকার সেটা হাই রাখি, যেটা মনে করো যে না হাই রাখলে হবে না একটু লো করতে হবে তখন লো করে দিই, যেমন আর কি সুবিধা হয়, বুঝতে পারছো? আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এটা দিয়েও তো আমাকে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, কেননা ভেঙে চুড়ে ভালো করে মিশিয়ে, তাই না? তার জন্য এই দেখো মাছের মাথাগুলোকে এবার একটু ভেঙে ভালো করে মিশিয়ে দেবো। আর ছাঁচি কুমড়োর কালারটা দেখতে পাচ্ছ, মানে হয়ে আসলে যে কালারটা হয় না সেই কালারটা চলে এসেছে, বুঝতে পারছো? এই দেখো এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, কেন চিনি দিলে বেশ খেতে ভালো লাগে, বেশ ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে, তাই না? তাই জন্য তাই দেখো ভালো করে মিশিয়ে নেবো। এই দেখো দেখতে পাচ্ছ কালার দেখে বুঝতে পারছো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো, যেহেতু ধনেপাতা আছে ঘরে, আর ধনেপাতাগুলো এত সুন্দর জানো তো, দেশি ধনেপাতা, এত সুন্দর গন্ধ, মানে ধুচ্ছি ধোয়া থেকে তখন থেকেই গন্ধটা বেরোচ্ছে, ঠিক আছে? এত ভালো ধনেপাতাটা। দিয়ে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে এদিক ওদিক ভালো করে সব জায়গায় যেন সুন্দরভাবে সবাই ভাগে পায় সেরকম করে আলু ভাজার থালাতে আমি নামিয়ে নিলাম। আমি এরকম ভাগে ভাগে বাটিও করি না, কারণ আমাকে তো মাজতে হবে, বুঝতে পারছো? ওই জন্য পাশে পাশে দেখো নামিয়ে নিলাম।
আর লঙ্কা ভাজা দেখতে পাচ্ছ? ওটা না হলে চলবে না ওটা। দেখো ভাত খাচ্ছি, কটা বাজে দেখালাম ভুলে গেছি, 3টে কত জানো। আজকে তাও একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যদিন 7টে 4:30 বেজে যায়। তারপরে তো অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, এবার রাতে চলে এসেছি আটা মাখতে। আর আজকে জানো তো আটা মাখতে গিয়ে কী করেছি, কিছুটা আটা কিছুটা ময়দা দুটো নিয়ে মেখেছি, বুঝতে পারছো? ময়দা মাখলে না কী হয় বলো তো, ময়দা বেলতে পারি না। আর ছেলে মেয়ে তো শোনে না, ময়দা খাওয়া তো ভালো না জানি, কিন্তু কী করবো বলো তো, আটা রুটি খেতেই চায় না, বলে ধরো আটা রুটি ভালো লাগে না। তার জন্য আমি কী করছি, আটা ময়দা দুটো একসাথে মিশিয়ে মাখছি, বুঝতে পারছো? বুঝতে পারিনি না, খেয়ে নিয়েছে। যেহেতু এটা তোমার শুক্রবারের ভিডিও, এ দেখো মেখে নিয়েছি, মাখার সময় কেউ কাছে থাকে না, তাই কেউ বুঝতে পারেনি। এ দেখো সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার খাবার, কাঁচা লঙ্কা মাছের তরকারি, মাছ নিয়েছি। আর রাতে করেছিলাম আলু চচ্চড়ি, সেটা তোমাদের দেখায়নি। আর এদিকে নিয়ে নিয়েছি রুটি। কটা বাজে বলো? 11:45 বাজে। আমি এখন এই যে খাবো, খেতে বসে পড়েছি। সবাইকে খাবার দিয়ে ঠিয়ে ছেলে সবার শেষে গেছে, দিয়ে ছেলেকে দিলাম, দিয়ে তারপর আমি খেতে বসছি। দেখতে পাচ্ছ 12টা বাজে 10 হয়ে গেছে। দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই। খেতে খেতে আমার 12টা বেজে যাবে, কেন বলো তো, আমি অতটা তাড়াতাড়ি খেতে পারি না, আর দুটো রুটি খাবো তো তার জন্য। দিয়ে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এবার রাত্রেবেলা মেয়েকে বলি মাথাটা এখানে আসছে দে না, আর এদিকে নিবেদিতা নাইট চলছে, নিবেদিতাকে নাইট দিচ্ছি ওদিকটাতে, ঠিক আছে। আর সবার লাস্টে আমি মেয়েকে বলছি মাথাটা আসছে দে, মেয়েটা মাথাটা আসতে দিলে মাথাটা হালকা হয়ে গেল জানো তো। তাই কেমন লাগলো সারাদিন আমার বক বক কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালোবেসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখাবে নতুন কোনো ভিডিও।